আব্রাহাম লিঙ্কন জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন, ব্যবসায়, নির্বাচনে, ব্যক্তিগত জীবনে। তবু তিনি থামেননি। আর একদিন তিনি হলেন আমেরিকার সবচেয়ে বড় প্রেসিডেন্ট। সফলতা মানেই সব কিছু ঠিক হওয়া নয়, বরং কষ্টের মাঝেও পথ খুঁজে নেওয়া। তুমি হেরেও জিততে পারো, যদি মাথা নিচু না করো। একদিন লোকে তোমার কথা বলবে, কিন্তু সেটা নির্ভর করে তুমি এখন কি করছ। তুমি কি শুধু স্বপ্ন দেখছ, নাকি তার পেছনে ঘাম ঝরাচ্ছ? যারা শুধু ভাবেই তারা ইতিহাসে হারায়, যারা করে দেখায় তারাই ইতিহাস লেখে। তুমি কোনটা চাও? এই প্রশ্নের উত্তরটাই তোমার ভবিষ্যৎ। তাই এখনই শুরু করো। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তবে বড় কিছু করা কখনোই সম্ভব নয়। নিজের প্রতি বিশ্বাসই তোমার মূল অস্ত্র। তুমি পারবে, এই কথাটা নিজে আগে বলো, তবেই দুনিয়া বিশ্বাস করতে শিখবে। সবাই শুরু করে শূন্য থেকে, তুমি কেন পিছিয়ে থাকবে? আজ থেকে প্রতিদিন নিজেকে তৈরি করো। জীবনের সবচেয়ে বড় যুদ্ধে জয়ী হয় সেই, যে নিজের ভয়কে জয় করতে পারে। এলন মাস্ক বারবার ভেঙে পড়েছিলেন, তবুও তিনি থামেননি, কারণ তার ছিল লক্ষ্য। তুমি যদি সাহস নিয়ে এগিয়ে যাও, তোমার সামনেই আসবে সফলতার আলো। ভয়কে বন্ধু বানাও আর ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো। সফলতা তৈরি করতে হয়, তোমার ঘামই একদিন হয়ে উঠবে তোমার গর্ব। সবার মতো হতে গিয়ে তুমি নিজের মতো হওয়া ভুলে গেছ। এই পৃথিবী তোমার আলাদা চিন্তা, আলাদা স্বপ্নের জন্যই অপেক্ষা করে। তুমি হয় নিজের পথ তৈরি করো, না হয় হারিয়ে যাবে অন্যের ছায়ায়। তাই আজ থেকেই নিজের পথে হাঁটা শুরু করো। সফল মানুষরা এক রাতে তৈরি হয় না, তাদের প্রতিটি দিন গড়া হয় ঘাম দিয়ে। তোমার কাজ ছোট না, আর কোনো স্বপ্ন বড় না। স্টিভ জবস এক গ্যারেজ থেকে শুরু করে বিশ্বের সেরা প্রযুক্তি প্রতিষ্ঠান বানায়। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক করো, তবে সময়ের সাথে সাথে পথ নিজেই তৈরি হবে। জয় তাদেরই হয় যারা অপেক্ষা করতে জানে। তোমার সময় আসবেই, থেমো না। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তবুও তিনি হাল ছাড়েননি, নতুন করে কাজ করেন আর একদিন সেই কোম্পানি ফিরে আসেন। তুমি যদি বিশ্বাস না হারাও, জীবন বারবার তোমার দিকে ফিরে তাকাবে। বাধা এলেই পিছনে হাঁটবে, নাকি দাঁড়িয়ে লড়বে?